আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে কাঁঠালের দানা ভর্তা বা কাঁঠালের বিচি ভর্তা। এইভাবে যদি কাঁঠালের দানা ভর্তাটা বানানো যায় তাহলে কিন্তু মুখে কিন্তু স্বাদ একদমই লেগে থাকবে। আর গরম ভাতের সাথে কিন্তু এই কাঁঠালের দানা ভর্তার রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার লাগে। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একদম কিন্তু কোনো ঝামেলা ছাড়াই ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন এই কাঁঠালের বিচি ভর্তা রেসিপিটা। দুর্দান্ত হয় বন্ধুরা খেতে, কিন্তু একদম বলছি একদম মুখে কিন্তু লেগে থাকবে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। তো আশা করছি স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক। এখানে আমি বেশ কিছুটা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি আর এখানে দানাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটাকে একটু তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি এখানে প্রেশার কুকার ইউজ করছি, তবে আপনারা চাইলে এমনি কড়াইতে দিয়েও জল দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, তাতে আমি এখানে কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে, এখানে আমি কিছুই অ্যাড করবো না, শুধু জাস্ট জল দিয়ে আমি সিদ্ধটা করে নিচ্ছি। তো আমার চ্যানেল যারা নতুন, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে পারেন। তো এখানে প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে 2 থেকে 3টি আমি সিটি মেরে নিচ্ছি প্রেশার কুকারে। তারপরে আমি এখানে প্রেশার কুকারটা খুলে নিলাম। তো দেখতে পাচ্ছেন একদম কাঁঠালের দানাগুলো খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু গরম গরম কিন্তু ভর্তাটা করতে হবে, নয়তো কিন্তু কাঁঠালের দানা যত ঠান্ডা হবে তত কিন্তু কাঁঠালের দানাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এই সময় কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি, ভর্তাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্লাসের পিছন দিকে সাইডটাও দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে পারেন, ভর্তাটা করে নিতে পারেন, তো কোনো অসুবিধা নেই। তো এখানে আমার কাঁঠালের দানাগুলো ভর্তা করা হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা সত্যি বলছি একদম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু এটা ভীষণই মজাদার লাগে। আর একবার খেলে কিন্তু সত্যি বলছি বারবার খেতে ইচ্ছা করবে মন চাইলে। আর এখানে এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আমি বেশ কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। ভর্তা মানে সরিষার তেল, তো কোনো কিছু বলার অন্য কিছু নেই। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম 4টে। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমে নেবেন, তবে কিন্তু ভর্তা মানে কিন্তু একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে আমার তো মতেই। আর এখানে বেশ কিছুটা রসুনের ক দিয়ে দিলাম। রসুনের কটা খুব ভালোভাবে তেলের সঙ্গে ভাজা করে নেব। তো এখানে আমার শুকনো লঙ্কাগুলো খুব ভালোভাবে ভাজা করা হয়ে গেছে বলে তুলে নিলাম। আর রসুনের কগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি রসুনের কটা তুলে নিলাম। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই মিহি করা কুচনো পেঁয়াজটা এখানে সরষের তেলেতে দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখানে কিন্তু জাস্ট আর অন্য কিছুই লাগবে না, শুধু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। এতেই কিন্তু বন্ধুরা কামাল, এত সুন্দর টেস্টি লাগে তা যে বলে বোঝাতে পারবো না। তো এখানে পেঁয়াজটা আমি ভাজা করে নিয়ে তুলে নিচ্ছি।
এবারে আমি এক এক করে দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম থালাতে, আর যে রসুন কগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর এখানে আমি পেঁয়াজটা যেটা ভাজা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এবারে ভর্তাটা করে নিচ্ছি। আর এখানে এবারে আমি একটু স্বাদ মতো লবণ দেব। লবণটা দেওয়ার পরে আমি শুকনো লঙ্কা আর রসুনের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে কাঁঠালের ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্সটা করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গেছে। আর যে এক্সট্রা তেল ছিল ভাজার তেল, সে তেলটা আমি কড়াই থেকে পুরোটাই তেলটা দিয়ে দেবো। এই ভর্তাটা কিন্তু একটু তেল বেশি লাগে তো বন্ধুরা, তো আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই মজাদার লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই কাঁঠালের ভর্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো এক একজনের জন্যে আমি এরকম করে ভর্তাটা করে নিচ্ছি। তো খোদা হাফেজ।